বদরপুর ইউনিয়নে বিয়ের দাবিতে ছেলের বাড়ির সামনে অনশন করছে এবং তিনি এই ছেলে বিয়ে না করা পর্যন্ত এই বাড়ির সামনে থেকে যাবে না।
দুই হাজার বাইশ সালে এই বদরপুর গ্রামেরই একটা ছেলের সাথে পরিচয়। ঢাকায় আমরা একসাথে কর্মরত ছিলাম একটা অফিসে প্রজেক্ট চলাকালীন। তারপর প্রজেক্ট কলিগ হিসেবে পরিচয়, কিন্তু কথাবার্তা বলার একটা পর্যায়ে আমাদের সাথে ভালোবাসার সম্পর্ক হয়। ভালোবাসার সম্পর্ক যখন আমাকে প্রথম প্রপোজ করছে তখন আমি বলেছিলাম যে আমি তো প্রেম করি না, এত বছর বয়স হচ্ছে এখনো প্রেম করি না, কারণ আমি বিয়ে করতে চাই আর এখন আমি এসব দিকে পা বাড়াতে চাই না, আমার লেখাপড়া করে ভালো কিছু করার ইচ্ছা। তখন সে আমাকে অনেক অনেক হাত পা ধরছে, তারপর বলছে যে আমাকে একটু টাইম দাও। কয় মাস টাইম? এক বছর। আমি বলি এক বছর পারবো না। বলে আচ্ছা তাহলে চার পাঁচ মাস। বলি কি আচ্ছা ঠিক আছে, চার পাঁচ মাস তো বলতেই বলতেই চলে যাবে। তো তার সাথে কন্টিনিউ কথা হতো, বা যখন আমরা প্রজেক্ট শেষে আসতাম দেখা হতো। একটা পর্যায়ে যখন দেখলাম সে নেগলেক্ট করা শুরু করছে তখন আমি সম্পর্কটা রাখতে চাইনি, কিন্তু সে তখনও আবার রিকোয়েস্ট করছে বারবার, এজন্য ছিল। একটা পর্যায়ে ঈদের সময় আমি আমার আর সে লঞ্চে একসাথে আসছি, আমাকে মিথ্যা কথা বলেই নিয়ে আসছে। এর আগে আমাদের একটু ঝগড়া ছিল যে আমি সম্পর্ক রাখবো না। তখন ও বলছে ঠিক আছে রাখবা না সেটা অন্য ব্যাপার, এখন যেহেতু টিকিট কাটছি সাথে বাসা বাড়িতে চলো। একটা ভালো বন্ধুত্বের সম্পর্ক ছিল আগে থেকেই। তারপর আমি লঞ্চে ওনার সাথে একসাথেই গিয়েছি। একটা আমি ওখানে যাওয়ার পর বল তখন টিকিট কাটতেছে, আগে কাটে নাই। এখন বলে আপনি না আগে টিকিট কাটছেন, তখন বলে ভালোবাসা যুদ্ধে সবই জায়েজ আছে। তখন পরে আমি ব্যাগ রেখে মার্কেটে ঘোরাফেরা করলাম, লাঞ্চ করলাম। রাতে যখন আমরা আমি আসছি তখন আমি ডেকে বসবো, আমাকে ডেকে বসতে দেয় না, আমাকে কেবিনে নিয়েছে। ও তো প্রাথমিক অবস্থায় জোর জবরদস্তি করছে, কিন্তু তখন কিছু করতে পারে নাই, আমি বের হয়ে গেছিলাম। পরবর্তীতে আমাকে আবার ডেকে নিছে। ডেকে নেওয়ার পর তখন প্রথম দুই এক ঘন্টায় কিছু হয় নাই, পরে পা ধরছে, অনেক রিকোয়েস্ট করছে, যখন পারে নাই তখন জোর করে একটা সম্পর্ক হয়েছে। হওয়ার পর আমি অনেক কান্নাকাটি করছি, তখন আমাকে বুঝাইছে যে আমি তো বলছি বিয়ে করে আমাকে সময় দাও, আর এটা এখনকার যুগে হয়। মানে এরকম বলার পর আমি আর কাউকে বলি নাই, মান সম্মানের কথা চিন্তা করে। এরপর আমি বাড়িতে গিয়েছি, যোগাযোগ হতো, ঢাকায়ও যোগাযোগ হতো, কিন্তু তারপর আস্তে আস্তে যোগাযোগ কমে যায়। কিন্তু কমলেও পনেরো দিন পর বা এক মাস পর কল দিত, এরকম পনেরো দিন পর এক মাস পর কল দিত। লাস্ট আমাকে জুলাইয়ের জুলাই পনেরো দু হাজার চব্বিশে কল দিয়েছে। তখন আমাকে জিজ্ঞেস করছে কি বিয়ে শাদী করে ফেলছো, কল দাও না কেন? আমি বলছি না বিয়ে করে নাই, তুমি না বলছো অপেক্ষা করতে, আমি অপেক্ষা করতেছি।
ওর কোনো খোঁজ পাই না। আমি জানি ও প্রজেক্টে কাজ করে না, কিন্তু আমি একটা অফিসে খোঁজ পাইছি যে ও ওখানে আছে। আমি ওখানে গিয়ে ওখানে যে কোঅর্ডিনেটর ছিল তার কাছে আমি বিষয়টা বলছি। বলার পর উনি ওকে ওকে ডাকছে। আর ওই না, প্রথমে বসকে বলছে, ওকে ডাকার আগেই আমি ভাবছি ওকে বলবে তারপর বসকে বলবে, কিন্তু বসকে আগে বলছে। বলার পর সে ওকে ডাকছে যে আমাকে চেনে কিনা। তখন বলছে আমাকে সে চেনে না। তখন একটা পর্যায়ে তারা বলছে মিথ্যা কথা বলবা ঠিক আছে, আমার সামনে তো মিথ্যা কথা বলা উচিত না। এরকম যখন তারা তিনজন মিলে বলা শুরু করছে তখন ও মুখের গড়ন গঠন চেঞ্জ হয়ে গেছে। তখন তারা বুঝতে পারছে ছেলেটা মিথ্যা কথা বলে। তারপর ওকে টাকা দিচ্ছে আমাকে খাওয়ানোর জন্য, বা একটা ডিসিশন দিচ্ছে মেয়েটা শিক্ষিত আছে, বিয়ে করো ভালো হবে এরকম। আর যেহেতু মিথ্যা কথা বলছে বসদের সাথে, ওকে অফিস থেকে বের করে দিছে। তো এটা, আর আমি যেদিন আমার যেদিন দেখা হয়েছে সেই দিন আমাকে বলছে তুমি এখন বাস, যেদিন দেখা হয়েছে সেদিন বলছে যে তুমি এখন বাসায় যাও, আগামীকাল সকাল নয়টায় গুলশান একে আসবা। তারপর ওখানে আর সিম ক্রিয়েট করিনি, আমি বাসায় চলে গেছি। তারপর পরে রাত্রি নয়টা দিয়ে কল দিছি যে কি অবস্থা। তখন মানে আমার সাথে খুব খারাপ ব্যবহার করছে। তারপর থেকেই রাগ, বলে আমাকে এখনো আবার কিছু টাইম দাও, মানে আমাকে এখন তুমি যা করছো তার শেষ হইতে দুই বছর লাগবে, এখন আমি কিছু পারবো না। এটা বলার পর দুই তিন দিনের ভিতর সিম চেঞ্জ করে ফেলছে এই জুলাই জুলাইয়ে আন্দোলনের আগে। তারপর পরে আমি ওর সাথে নেটওয়ার্ক করার অনেক চেষ্টা করছি কিন্তু পাইনি। আন্দোলন শেষ হয়েছে, আন্দোলনে আমি বাড়িতে গিয়েছিলাম। বাড়িতে যাওয়ার পর তখন অবস্থা স্বাভাবিক না, আর ওর ঠিকানা আমি একজ্যাক্ট জানতাম না, এজন্য আমি খুঁজতে পারিনি। কিন্তু ও বন্ধু বান্ধব দিয়ে বিভিন্ন মানে কথা বলাচ্ছে যে ও দিতে পারবে না, ওই অন্য কিছুতে আছে এই সেই। কিন্তু আমি পরবর্তীতে এই পটুয়াখালীর খোঁজ পেয়ে, ওর দাদার বাড়ি হচ্ছে লেবুখালী, লেবুখালীতে গিয়েছি, সেখান থেকে ওদের বাড়িতে খোঁজ পেয়েছি। আমি একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশে প্রথম ওর দাদার বাড়ি আসছি। তখন ওর মা আর ওর একটা বড় কাকা আছে বংশের, জাকির কাকা, সে আমাকে বলা হয়েছে যে বিয়ে শাদীতে এরকম হয় না, গার্ডিয়ান লাগে, তুমি পরবর্তীতে গার্ডিয়ান নিয়ে আসো। আমি গিয়ে আমার মাকে বলছি, মাও রাজি হয়েছে। তারপর যখন কাকাকে কল দেওয়া হয়েছে সে কল রিসিভ করে না। পরবর্তীতে সে জানায় যে তারা তো রাজি না, এরকম কিভাবে হয়। পরবর্তীতে আমি জানুয়ারি ছয় সাত তারিখের দিকে ওদের বাড়িতে আসি। তখন ওর মামা আবার, তখন ওর মা আবার বলতেছে ওর বাবা মারা গেছে, ও চাচা এরা কেউ জিজ্ঞেস করে না, ওর মামাই জিজ্ঞেস করছে, মামা যা বলবে তাই হবে। তো মামা আমার ঠিকানা রাখছে আর আমাকে খারাপ ভাষায় গালি দিচ্ছে, রাস্তার মেয়ে, মেয়ে অনেক কিছু বলছে, এজন্য আমি ঠিকানা দিছি, ঠিক আছে রাস্তার মেয়ে না কোথায় মেয়ে, আপনারা খোঁজ নিয়ে দেখেন।
তারপর উনি খোঁজ নিতে নিতে প্রায় এক মাস টাইম লাগাইছে, মানে কোনো আপডেট জানাই নাই। তারপর পরে আমি এই চব্বিশ তারিখের দিকে এখানে এসে জানতে চাইছিলাম যে ও এলাকায় আছে কিনা, এলাকায় নাই। তখন উনি আমাকে দেখছে, দেখার পর ছাত্র, আমি এখান থেকে যখন ছাত্র দলের সেক্রেটারি জাকারিয়া নামের পরিচয় দিয়ে একটা কল করাইছে, সেখানে আমাকে মানে হুম মানে প্রথম প্রথম বলছে এলাকায় কেন আসছি। তারপর আমি বলি কি এরকম একটা সম্পর্ক ছিল এজন্য আসছি। তারপর বলে তোমার কাছে কোনো ডকুমেন্ট আছে, মেডিকেল রিপোর্ট আছে, তুমি কেন এলাকায় এসে হ্যারাসমেন্ট করতে আসছো, যদি থাকে তাহলে সেটা নিয়ে আসো। তখন আমি বলছি এটা করতে তো ওকে লাগবে, মেডিকেল রিপোর্ট তো একদিন একজনের হয় না। তখন পরে একটা পর্যায়ে আমি পুলিশকে জানাই যেরকম ছাত্র দলের সেক্রেটারি দিয়ে আমার সাথে খারাপ ব্যবহার করা হচ্ছে। তারপর পুলিশ তাকে কল দেয়, সে তখন অস্বীকার জানায় সে ছাত্রলীগের। দুই হাজার বাইশ সালে এই বদরপুর গ্রামেরই একটা ছেলের সাথে পরিচয়, ঢাকায় আমরা একসাথে কর্মরত ছিলাম একটা অফিসে প্রজেক্ট চলাকালীন। তারপর প্রজেক্ট কলিগ হিসেবে পরিচয়, কিন্তু কথাবার্তা বলার একটা পর্যায়ে আমাদের সাথে ভালোবাসার সম্পর্ক হয়। ভালোবাসার সম্পর্ক যখন আমাকে প্রথম প্রপোজ করছে তখন আমি বলেছিলাম যে আমি তো প্রেম করি না, এত বছর বয়স হচ্ছে এখনো প্রেম করি না, কারণ আমি বিয়ে করতে চাই, আর এখন আমি এসব দিকে পা বাড়াতে চাই না, আমার লেখাপড়া করে ভালো কিছু করার ইচ্ছা। তখন সে আমাকে অনেক অনেক হাত পা ধরছে, তারপর বলছে যে আমাকে একটু টাইম দাও। কয় মাস টাইম? এক বছর। আমি বলি এক বছর পারবো না। বলে আচ্ছা তাহলে চার পাঁচ মাস। বলি কি আচ্ছা ঠিক আছে, চার পাঁচ মাস তো বলতেই বলতেই চলে যাবে। তো তার সাথে কন্টিনিউ কথা হতো, বা যখন আমরা প্রজেক্ট শেষে আসতাম দেখা হতো। একটা পর্যায়ে যখন দেখলাম সে নেগলেক্ট করা শুরু করছে, তখন আমি সম্পর্কটা রাখতে চাইনি, কিন্তু সে তখনও আবার রিকোয়েস্ট করছে বারবার, এজন্য ছিল। একটা পর্যায়ে ঈদের সময় আমি আমার আর সে লঞ্চে একসাথে আসছি, আমাকে মিথ্যা কথা বলেই নিয়ে আসছে। এর আগে আমাদের একটু ঝগড়া ছিল যে আমি সম্পর্ক রাখবো না। তখন ও বলছে ঠিক আছে রাখবা না সেটা অন্য ব্যাপার, এখন যেহেতু টিকিট কাটছি সাথে বাসা বাড়িতে চলো। একটা ভালো বন্ধুত্বের সম্পর্ক ছিল আগে থেকেই। তারপর আমি লঞ্চে ওনার সাথে একসাথেই গিয়েছি। একটা আমি ওখানে যাওয়ার পর তখন টিকিট কাটতেছে, আগে কাটে নাই। এখন বলে আপনি না আগে টিকিট কাটছেন, তখন বলে ভালোবাসা যুদ্ধে সবই জায়েজ আছে। তখন পরে আমি ব্যাগ রেখে মার্কেটে ঘোরাফেরা করলাম, লাঞ্চ করলাম। রাতে যখন আমরা আমি আসছি, যখন আমি ডেকে বসবো আমাকে ডেকে বসতে দেয় না, আমাকে কেবিনে নিয়েছে। প্রথম প্রাথমিক অবস্থায় জোর জবরদস্তি করছে, কিন্তু তখন কিছু করতে পারে নাই, আমি বের হয়ে গেছিলাম। পরবর্তীতে আমাকে আবার ডেকে নিছে। ডেকে নেওয়ার পর তখন প্রথম দুই এক ঘন্টায় কিছু হয় নাই, পরে পা ধরছে, অনেক রিকোয়েস্ট করছে, যখন পারে নাই তখন জোর করে একটা সম্পর্ক হয়েছে। হওয়ার পর আমি অনেক কান্নাকাটি করছি, তখন আমাকে বুঝাইছে যে আমি তো বলছি বিয়ে করে আমাকে সময় দাও, আর এটা এখনকার যুগে হয়। মানে এরকম বলার পর আমি আর কাউকে বলি নাই, মান সম্মানের কথা চিন্তা করে। এরপর আমি বাড়িতে গিয়েছি, যোগাযোগ হতো, ঢাকায়ও যোগাযোগ হতো, কিন্তু তারপর আস্তে আস্তে যোগাযোগ কমে যায়। কিন্তু কমলেও পনেরো দিন পর বা এক মাস পর কল দিত, এরকম পনেরো দিন পর এক মাস পর কল দিত। লাস্ট আমাকে জুলাইয়ের জুলাই পনেরো দুই হাজার চব্বিশে কল দিয়েছে। তখন আমাকে জিজ্ঞেস করছে কি বিয়ে শাদী করে ফেলছো, কল দাও না কেন? আমি বলছি না বিয়ে করে নাই, তুমি না বলছো অপেক্ষা করতে, আমি অপেক্ষা কর। ওর কোনো খোঁজ পাই না, আমি জানি ও প্রজেক্টে কাজ করে না, কিন্তু আমি একটা অফিসে খোঁজ পাইছি যে ও ওখানে আছে। আমি ওখানে গিয়ে ওখানে যে কোঅর্ডিনেটর ছিল তার কাছে আমি বিষয়টা বলছি। বলার পর উনি ওকে ওকে ডাকছে, আর ওই না প্রথমে বসকে বলছে, ওকে ডাকার আগেই আমি ভাবছি ওকে বলবে তারপর বসকে বলবে, কিন্তু বসকে আগে বলছে। বলার পর সে ওকে ডাকছে যে আমাকে চেনে কিনা, তখন বলছে আমাকে সে চেনে না। তখন একটা পর্যায়ে তারা বলছে মিথ্যা কথা বলবা ঠিক আছে, আমার সামনে তো মিথ্যা কথা বলা উচিত না। এরকম যখন তারা তিনজন মিলে বলা শুরু করছে তখন ও মুখের গড়ন গঠন চেঞ্জ হয়ে গেছে, তখন তারা বুঝতে পারছে ছেলেটা মিথ্যা কথা বলে। তারপর ওকে টাকা দিচ্ছে আমাকে খাওয়ানোর জন্য, বা একটা ডিসিশন দিচ্ছে মেয়েটা শিক্ষিত আছে, বিয়ে করো ভালো হবে এরকম। আর যেহেতু মিথ্যা কথা বলছে বসদের সাথে, ওকে অফিস থেকে বের করে দিছে। তো এটা আর আমি যেদিন আমার যেদিন দেখা হয়েছে সেই দিন আমাকে বলছে তুমি এখন বাস যেদিন দেখা হয়েছে সেদিন বলছে যে তুমি এখন বাসায় যাও, আগামীকাল সকাল নয়টায় গুলশান একে আসবা। তারপর ওখানে আর সিম ক্রিয়েট করিনি, আমি বাসায় চলে গেছি। তারপর পরে রাত্রি নয়টা দিয়ে কল দিছি যে কি অবস্থা, তখন মানে আমার সাথে খুব খারাপ ব্যবহার করছে। তারপর থেকেই রাগ, বলে আমাকে এখনো আবার কিছু টাইম দাও, মানে আমাকে এখন তুমি যা করছো তার শেষ হইতে দুই বছর লাগবে, এখন আমি কিছু পারবো না। এটা বলার পর দুই তিন দিনের ভিতর সিম চেঞ্জ করে ফেলছে এই জুলাই জুলাইয়ে আন্দোলনের আগে। তারপর পরে আমি ওর সাথে নেটওয়ার্ক করার অনেক চেষ্টা করছি কিন্তু পাইনি। আন্দোলন শেষ হয়েছে, আন্দোলনে আমি বাড়িতে গিয়েছিলাম। বাড়িতে যাওয়ার পর তখন অবস্থা স্বাভাবিক না, আর ওর ঠিকানা আমি একজাক্ট জানতাম না, এজন্য আমি খুঁজতে পারিনি। কিন্তু ও বন্ধু বান্ধব দিয়ে বিভিন্ন মানে কথা বলাচ্ছে যে ও দিতে পারবে না, ওই অন্য কিছুতে আছে এই সেই। কিন্তু আমি পরবর্তীতে এই পটুয়াখালীর খোঁজ পেয়ে, ওর দাদা বাড়ি হচ্ছে লেবুখালী, লেবুখালীতে গিয়েছি, সেখান থেকে ওদের বাড়িতে খোঁজ পেয়েছি। আমি একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশে প্রথম ওর দাদার বাড়ি আসছি। তখন ওর মা আর ওর একটা বড় কাকা আছে বংশের, জাকির কাকা, সে আমাকে বলা হয়েছে যে বিয়ে শাদীতে এরকম হয় না, গার্ডিয়ান লাগে, তুমি পরবর্তীতে গার্ডিয়ান নিয়ে আসো। আমি গিয়ে আমার মাকে বলছি, মাও রাজি হয়েছে। তারপর যখন কাকাকে কল দেওয়া হয়েছে সে কল রিসিভ করে না।